ঘটনা তো বলছে যে ও খুব ভালো পরীক্ষা দিয়েছে, প্রতিটা প্রশ্নই খুব সুন্দর করে উত্তর দিয়েছে।
হ্যাঁ, হাতে তোমারটা হয়ে তারপর
আসলে আমার জীবনে আমি যত পরীক্ষা দিয়েছি, আমার মেডিকেল ভর্তি পরীক্ষাটাই মনে হয় সবচেয়ে বেস্ট এখন পর্যন্ত।
না হইলে হবে না। জয়া, জয়াটা করবা।
তো তখন এই কথাগুলি শোনার পরে তখন নাকি সরকার স্যার যিনি ছিলেন ওটা চেয়ারম্যান, উনি বলছেন যে ও ম্যারিড না ও কি, ওটা তো আমাদের জানার দরকার নেই, ও পরীক্ষার্থী, পরীক্ষা দিতে আসছে, আমরা ওকে কোয়েশ্চেন করেছি, ও আনসার দিয়েছে, তো আমরা তো ওকে নাম্বার দিতে বাধ্য। তো দু একজন, তার মধ্যে আমাদের ম্যাডামও ছিলেন, উনি বলছেন না দেখেন আমি তো আপনাদেরকে খুলে বললাম ঘটনাটা, ও বিবাহিত, তারপরে এই ঘটনা, ওকে সিট দেওয়া মানে একটা সিট নষ্ট করা, ওকে তো কোনোভাবেই দেওয়া যাবে না। তো এটা নিয়ে খুব তর্কাতর্কি হচ্ছে, কেউ বলছে দেন, কেউ বলছে দিয়েন না, মানে সব এক দুইজন বলছে দিয়েন না, বাকি সবাই বলছে দেন। যে নাম্বার বলছে ও যে নাম্বার পেয়েছে সেটা আপনারা দেন, আর অন্যরা বলছে ওকে দিলে তো ও তো কন্টিনিউ করবে না, পড়ানোর সিট নষ্ট হবে, ওকে আপনারা দিয়েন না। যাই হোক, কিন্তু সরকার স্যার বলছে যে না, আমি অ্যাজ এ চেয়ারম্যান এই বোর্ডের আমি মনে করি যে ওকে দেওয়া উচিত। ও আমি প্রশ্ন করেছি, ও আনসার করেছে, যা উত্তর দিয়েছে সেটা সেই হিসাবে তাকে আমার নাম্বার দেওয়া উচিত। তো যাই হোক, উনি সেই কথাটা বললো। তো আমার রেজাল্ট আউট হলো। তো রেজাল্ট আউট হওয়ার পরে আমি মেয়েদের মধ্যে ফার্স্ট হয়েছিলাম, আর ছেলে মেয়ে মিলে আমি ফিফথ হয়েছিলাম, যার জন্য আমার রোল নাম্বার 5 ছিল। তো না, সেটা কথা না, আমি যে কথাটা বলার জন্য। তো এই রেজাল্টটা শোনার পরে আমার মানে দুর্গতি দেখে, আমার এই কান্নাকাটি দেখে, মানে আমার মনে হয়েছে কি যে আমি মেডিকেলে পড়ি না পড়ি সেটা অন্য কথা, কিন্তু আমি পরীক্ষা দিয়ে টিকবো না, ভর্তি হতে পারবো না, এটা আমার জন্য খুব এম্বারাসিং ছিল। আর আমার হাজব্যান্ডও আমার এটার ব্যাপারে সেও খুব মানে কষ্ট পেয়েছে যে ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করা মেয়ে, ভালো রেজাল্ট করা সব পরীক্ষায়, এখানে এসে সে মেডিকেলে ভর্তি পরীক্ষায় টিকবেই না, এটা ওরও মানে সহ্য করতে কষ্ট হচ্ছিল। আচ্ছা যাই হোক, তো মিষ্টি টিষ্টি নিয়ে, কারণ নুরজাহান ম্যাডামের আন্ডারেই সে গাইনিতে ইন্টার্নশিপের সময় গাইনিতে কাজ করেছে, তো মিষ্টি টিষ্টি নিয়ে ম্যাডামের কাছে গেছে। তখন ম্যাডাম তাকে একটা কথা বলেছে, শোনো ছেলে, পরীক্ষায় টিকা, মেডিকেলের টিকা বড় কথা না, পড়াটা কন্টিনিউ করাটাই বড় কথা। তো এই কথাটা শুনে আমার হাজব্যান্ড তো যাই দিয়ে চলে আসছে। তারপর সে এসে আমাকে বলছিল যে দেখো ম্যাডাম আজকে যে কথাটা বলছে সেটা আমি আজকে তোমাকে বললাম, পড়া ভর্তি পরীক্ষায় টিকাটাই বড় কথা না, পড়াটা কন্টিনিউ করাটাই মানে যে শেষ করাটাই বড় কথা। তো আমি আর কি আপনাদের দোয়ায়, সবার দোয়ায়, বাচ্চা নিয়ে, সংসার নিয়ে অনেক জটিলতা, অনেক দুরবস্থার মধ্যেও কখনো কোনো জায়গায় আটকাইনি আর কি, নির্বিঘ্নে নির্ঝঞ্ঝাটে পাশ করে আপনাদের সাথেই বেরোয় আসছি। ম্যাডাম কিন্তু প্রত্যেক পরীক্ষার পরে খোঁজ নিয়েছেন আমার, ওনার কোন বেবি আমাদের সাথে পড়তো রুকসানা, ওই মেয়েটা কি পাশ করেছে, যে বিয়ে হয়েছিল, যার বাচ্চা হয়েছে, ওই মেয়েটা কি পাশ করেছে, উনি প্রতিবার এটা খবর নিয়েছে। তো আজকে আপনাদের সাথে এটা বলার এটাই উদ্দেশ্য যে মানুষ চাইলে তো আসলে তো হিমালয়েও উঠে, এর চেয়ে অনেক বড় বড় প্রতিবন্ধকতাও পার হয়ে আসে। আমারটা তেমন কোনো ব্যাপার ছিল না হয়তোবা, কিন্তু আমার মনে হয়েছিল তখন যে আমাকে এই বাধাটা, এটা আমাকে পার হইতেই হবে যে কোনো উপায় হোক। এটা আমার মনে ছিল, এই জন্যই আমি আপনাকে আজকে এই জিনিসটা আপনাকে বললাম।